তুই যদি মেয়ে না হতিস না, পুলিশের হাতে না এইখানে তাজা কুরবানি দিতুক।
প্রিয় দর্শক বন্ধুরা, ধামাকাদার হতে চলেছে আবার একটি প্রশ্ন। কেন আবার একটা প্রশ্ন নিয়ে চলে এসেছি, কিছু দেখাবো ভিডিও ক্লিপ, তার সাথে থাকবে কিছু, ঠিক আছে, মজাদার প্রশ্ন। কারণ দর্শক বন্ধুরা, শুধু নাটক দেখলে হবে না, তার সাথে কিছু প্রশ্ন, কিছু গেম, কিছু খেলা, মানে মাথায়ও একটু খাটাতে হবে, ওর জন্যই প্রশ্নটা রাখছি। পার্ট থ্রি আমাদের কেমন হতে চলেছে সেটাই থাকবে প্রশ্ন। পার্ট থ্রিতে কিছু কিছু প্রশ্ন, যেমন পার্ট থ্রিতে কি টনির সাথে সালমার বিয়ে হবে, না কি টনিকে আবার টার্গেট করবে, পুলিশ কি পয়সা খেয়ে রেখেছে যে আবার ছেড়ে দেবে ওকে, দিয়ে আবার সালমাকে টার্গেট করবে, সালমার বোনের কি হবে, সালমার বোনের কি অপারেশন হবে, না সালমার বোন মারা যাবে, বিস্তারিত জানবো এই ভিডিওতে। তা জানার আগে কিছু ক্লিপও দেখাবো, ক্লিপ দেখে তারপরে কমেন্ট করবে বন্ধুরা। জানি কিছু ক্লিপ না দেখালে পরে তোমাদের অতটা মাথায় আসবে না, কারণ ভুল প্রশ্ন এটা বেশি আসবে উত্তরটা, ওর জন্য ভুল কম উত্তরটা কম আসে, তার জন্য বন্ধুরা ভিডিও ক্লিপ দেখাবো। আর একটা নতুন খবর বন্ধুরা, যদি যে পারফেক্ট জবাব দেবে পার্ট থ্রি আসবে, তখন পার্ট থ্রির সাথে ম্যাচ করে দেখব, তার যার প্রশ্ন ঠিক হবে তাতে তাকে দেওয়া হবে, প্রথম যে থাকবে তাকে দেওয়া হবে দশ হাজার, যে সেকেন্ড থাকবে তাকে দেওয়া হবে পাঁচ হাজার, থার্ডকে দেওয়া হবে দু হাজার এবং দশ পর্যন্ত যারা থাকবে তাদের হাজার করে দেওয়া হবে। দশ থেকে পঞ্চাশ পর্যন্ত পাবে পাঁচশো টাকা, আর পঞ্চাশ থেকে এক হাজার পর্যন্ত পাবে একশো টাকা করে। চলো তাড়াতাড়ি কমেন্ট।
তুই যদি মেয়ে না হতিস না, পুলিশের হাতে না এইখানে তাজা কুরবানি দিতুক।
প্রিয় দর্শক বন্ধুরা, ধামাকাদার হতে চলেছে আবার একটি প্রশ্ন। কেন আবার একটা প্রশ্ন নিয়ে চলে এসেছি, কিছু দেখাবো ভিডিও ক্লিপ, তার সাথে থাকবে কিছু, ঠিক আছে, মজাদার প্রশ্ন। কারণ দর্শক বন্ধুরা শুধু নাটক দেখলে হবে না, তার সাথে কিছু প্রশ্ন, কিছু গেম, কিছু খেলা, মানে মাথায়ও একটু খাটাতে হবে, ওর জন্যই প্রশ্নটা রাখছি। পার্ট থ্রি আমাদের কেমন হতে চলেছে সেটাই থাকবে প্রশ্ন। পার্ট থ্রিতে কিছু কিছু প্রশ্ন, যেমন পার্ট থ্রিতে কি টনির সাথে সালমার বিয়ে হবে, না কি টনিকে আবার টার্গেট করবে, পুলিশ কি পয়সা খেয়ে রেখেছে যে আবার ছেড়ে দেবে ওকে, দিয়ে আবার সালমাকে টার্গেট করবে, সালমার বোনের কি হবে, সালমার বোনের কি অপারেশন হবে না সালমার বোন মারা যাবে, বিস্তারিত জানবো এই ভিডিওতে। তা জানার আগে কিছু ক্লিপও দেখাবো, ক্লিপ দেখে তারপরে কমেন্ট করবে বন্ধুরা। জানি কিছু ক্লিপ না দেখালে পরে তোমাদের অতটা মাথায় আসবে না, কারণ ভুল প্রশ্ন এটা বেশি আসবে উত্তরটা, ওর জন্য ভুল কম উত্তরটা কম আসে, তার জন্য বন্ধুরা ভিডিও ক্লিপ দেখাবো। আর একটা নতুন খবর বন্ধুরা, যদি যে পারফেক্ট জবাব দেবে পার্ট থ্রি আসবে, তখন পার্ট থ্রির সাথে ম্যাচ করে দেখব, তার যার প্রশ্ন ঠিক হবে তাতে তাকে দেওয়া হবে, প্রথম যে থাকবে তাকে দেওয়া হবে দশ হাজার, যে সেকেন্ড থাকবে তাকে দেওয়া হবে পাঁচ হাজার, থার্ডকে দেওয়া হবে দু হাজার এবং দশ পর্যন্ত যারা থাকবে তাদের হাজার করে দেওয়া হবে। দশ থেকে পঞ্চাশ পর্যন্ত পাবে পাঁচশো টাকা, আর পঞ্চাশ থেকে এক হাজার পর্যন্ত পাবে একশো টাকা করে। চলো তাড়াতাড়ি কমেন্ট।
তুই যদি মেয়ে না হতিস না, পুলিশের হাতে না এইখানে তাজা কুরবানি দিতুক।
প্রিয় দর্শক বন্ধুরা, ধামাকাদার হতে চলেছে আবার একটি প্রশ্ন। কেন আবার একটা প্রশ্ন নিয়ে চলে এসেছি, কিছু দেখাবো ভিডিও ক্লিপ, তার সাথে থাকবে কিছু, ঠিক আছে, মজাদার প্রশ্ন। কারণ দর্শক বন্ধুরা, শুধু নাটক দেখলে হবে না, তার সাথে কিছু প্রশ্ন, কিছু গেম, কিছু খেলা, মানে মাথায়ও একটু খাটাতে হবে, ওর জন্যই প্রশ্নটা রাখছি। পার্ট থ্রি আমাদের কেমন হতে চলেছে সেটাই থাকবে প্রশ্ন। পার্ট থ্রিতে কিছু কিছু প্রশ্ন, যেমন পার্ট থ্রিতে কি টনির সাথে সালমার বিয়ে হবে, না কি টনিকে আবার টার্গেট করবে, পুলিশ কি পয়সা খেয়ে রেখেছে যে আবার ছেড়ে দেবে ওকে, দিয়ে আবার সালমাকে টার্গেট করবে, সালমার বোনের কি হবে, সালমার বোনের কি অপারেশন হবে না সালমার বোন মারা যাবে, বিস্তারিত জানবো এই ভিডিওতে। তা জানার আগে কিছু ক্লিপও দেখাবো, ক্লিপ দেখে তারপরে কমেন্ট করবে বন্ধুরা। জানি কিছু ক্লিপ না দেখালে পরে তোমাদের অতটা মাথায় আসবে না, কারণ ভুল প্রশ্ন এটা বেশি আসবে উত্তরটা, ওর জন্য ভুল কম উত্তরটা কম আসে, তার জন্য বন্ধুরা ভিডিও ক্লিপ দেখাবো। আর একটা নতুন খবর বন্ধুরা, যদি যে পারফেক্ট জবাব দেবে পার্ট থ্রি আসবে, তখন পার্ট থ্রির সাথে ম্যাচ করে দেখব, তার যার প্রশ্ন ঠিক হবে তাতে তাকে দেওয়া হবে, প্রথম যে থাকবে তাকে দেওয়া হবে দশ হাজার, যে সেকেন্ড থাকবে তাকে দেওয়া হবে পাঁচ হাজার, থার্ডকে দেওয়া হবে দু হাজার এবং দশ পর্যন্ত যারা থাকবে তাদের হাজার করে দেওয়া হবে। দশ থেকে পঞ্চাশ পর্যন্ত পাবে পাঁচশো টাকা, আর পঞ্চাশ থেকে এক হাজার পর্যন্ত পাবে একশো টাকা করে। চলো তাড়াতাড়ি কমেন্ট।
তুই যদি মেয়ে না হতিস না, পুলিশের হাতে না এইখানে তাজা কুরবানি দিত।
প্রিয় দর্শক বন্ধুরা, ধামাকাদার হতে চলেছে আবার একটি প্রশ্ন। কেন আবার একটা প্রশ্ন নিয়ে চলে এসেছি, কিছু দেখাবো ভিডিও ক্লিপ, তার সাথে থাকবে কিছু, ঠিক আছে, মজাদার প্রশ্ন। কারণ দর্শক বন্ধুরা, শুধু নাটক দেখলে হবে না, তার সাথে কিছু প্রশ্ন, কিছু গেম, কিছু খেলা, মানে মাথায়ও একটু খাটাতে হবে, ওর জন্যই প্রশ্নটা রাখছি। পার্ট থ্রি আমাদের কেমন হতে চলেছে সেটাই থাকবে প্রশ্ন। পার্ট থ্রিতে কিছু কিছু প্রশ্ন, যেমন পার্ট থ্রিতে কি টনির সাথে সালমার বিয়ে হবে, না কি টনিকে আবার টার্গেট করবে, পুলিশ কি পয়সা খেয়ে রেখেছে যে আবার ছেড়ে দেবে ওকে, দিয়ে আবার সালমাকে টার্গেট করবে, সালমার বোনের কি হবে, সালমার বোনের কি অপারেশন হবে না সালমার বোন মারা যাবে, বিস্তারিত জানবো এই ভিডিওতে। তা জানার আগে কিছু ক্লিপও দেখাবো, ক্লিপ দেখে তারপরে কমেন্ট করবে বন্ধুরা। জানি কিছু ক্লিপ না দেখালে পরে তোমাদের অতটা মাথায় আসবে না, কারণ ভুল প্রশ্ন এইটা বেশি আসবে উত্তরটা, ওর জন্য ভুল কম উত্তরটা কম আসে, তার জন্য বন্ধুরা ভিডিও ক্লিপ দেখাবো। আর একটা নতুন খবর বন্ধুরা, যদি যে পারফেক্ট জবাব দেবে পার্ট থ্রি আসবে, তখন পার্ট থ্রির সাথে ম্যাচ করে দেখব, তার যার প্রশ্ন ঠিক হবে তাতে তাকে দেওয়া হবে, প্রথম যে থাকবে তাকে দেওয়া হবে দশ হাজার, যে সেকেন্ড থাকবে তাকে দেওয়া হবে পাঁচ হাজার, থার্ডকে দেওয়া হবে দু হাজার এবং দশ পর্যন্ত যারা থাকবে তাদের হাজার করে দেওয়া হবে। দশ থেকে পঞ্চাশ পর্যন্ত পাবে পাঁচশো টাকা, আর পঞ্চাশ থেকে এক হাজার পর্যন্ত পাবে একশো টাকা করে। চলো তাড়াতাড়ি কমেন্ট।
তুই যদি মেয়ে না হতিস না, পুলিশের হাতে না এইখানে তাজা কুরবানি দিতুক।
প্রিয় দর্শক বন্ধুরা, ধামাকাদার হতে চলেছে আবার একটি প্রশ্ন। কেন আবার একটা প্রশ্ন নিয়ে চলে এসেছি, কিছু দেখাবো ভিডিও ক্লিপ, তার সাথে থাকবে কিছু, ঠিক আছে, মজাদার প্রশ্ন। কারণ দর্শক বন্ধুরা, শুধু নাটক দেখলে হবে না, তার সাথে কিছু প্রশ্ন, কিছু গেম, কিছু খেলা, মানে মাথায়ও একটু খাটাতে হবে, ওর জন্যই প্রশ্নটা রাখছি। পার্ট থ্রি আমাদের কেমন হতে চলেছে সেটাই থাকবে প্রশ্ন। পার্ট থ্রিতে কিছু কিছু প্রশ্ন, যেমন পার্ট থ্রিতে কি টনির সাথে সালমার বিয়ে হবে, না কি টনিকে আবার টার্গেট করবে, পুলিশ কি পয়সা খেয়ে রেখেছে যে আবার ছেড়ে দেবে ওকে, দিয়ে আবার সালমাকে টার্গেট করবে, সালমার বোনের কি হবে, সালমার বোনের কি অপারেশন হবে, না সালমার বোন মারা যাবে, বিস্তারিত জানবো এই ভিডিওতে। তা জানার আগে কিছু ক্লিপও দেখাবো, ক্লিপ দেখে তারপরে কমেন্ট করবে বন্ধুরা। জানি কিছু ক্লিপ না দেখালে পরে তোমাদের অতটা মাথায় আসবে না, কারণ ভুল প্রশ্ন এটা বেশি আসবে উত্তরটা, ওর জন্য ভুল কম উত্তরটা কম আসে, তার জন্য বন্ধুরা ভিডিও ক্লিপ দেখাবো। আর একটা নতুন খবর বন্ধুরা, যদি যে পারফেক্ট জবাব দেবে পার্ট থ্রি আসবে, তখন পার্ট থ্রির সাথে ম্যাচ করে দেখব, তার যার প্রশ্ন ঠিক হবে তাতে তাকে দেওয়া হবে, প্রথম যে থাকবে তাকে দেওয়া হবে দশ হাজার, যে সেকেন্ড থাকবে তাকে দেওয়া হবে পাঁচ হাজার, থার্ডকে দেওয়া হবে দু হাজার এবং দশ পর্যন্ত যারা থাকবে তাদের হাজার করে দেওয়া হবে। দশ থেকে পঞ্চাশ পর্যন্ত পাবে পাঁচশো টাকা, আর পঞ্চাশ থেকে এক হাজার পর্যন্ত পাবে একশো টাকা করে। চলো তাড়াতাড়ি কমেন্ট।
তুই যদি মেয়ে না হতিস না, পুলিশের হাতে না এইখানে তাজা কুরবানি দিতুক।
প্রিয় দর্শক বন্ধুরা, ধামাকাদার হতে চলেছে আবার একটি প্রশ্ন। কেন আবার একটা প্রশ্ন নিয়ে চলে এসেছি, কিছু দেখাবো ভিডিও ক্লিপ, তার সাথে থাকবে কিছু, ঠিক আছে, মজাদার প্রশ্ন। কারণ দর্শক বন্ধুরা, শুধু নাটক দেখলে হবে না, তার সাথে কিছু প্রশ্ন, কিছু গেম, কিছু খেলা, মানে মাথায়ও একটু খাটাতে হবে, ওর জন্যই প্রশ্নটা রাখছি। পার্ট থ্রি আমাদের কেমন হতে চলেছে সেটাই থাকবে প্রশ্ন। পার্ট থ্রিতে কিছু কিছু প্রশ্ন, যেমন পার্ট থ্রিতে কি টনির সাথে সালমার বিয়ে হবে, না কি টনিকে আবার টার্গেট করবে, পুলিশ কি পয়সা খেয়ে রেখেছে যে আবার ছেড়ে দেবে ওকে, দিয়ে আবার সালমাকে টার্গেট করবে, সালমার বোনের কি হবে, সালমার বোনের কি অপারেশন হবে না সালমার বোন মারা যাবে, বিস্তারিত জানবো এই ভিডিওতে। তা জানার আগে কিছু ক্লিপও দেখাবো, ক্লিপ দেখে তারপরে কমেন্ট করবে বন্ধুরা। জানি কিছু ক্লিপ না দেখালে পরে তোমাদের অতটা মাথায় আসবে না, কারণ ভুল প্রশ্ন এটা বেশি আসবে উত্তরটা, ওর জন্য ভুল কম উত্তরটা কম আসে, তার জন্য বন্ধুরা ভিডিও ক্লিপ দেখাবো। আর একটা নতুন খবর বন্ধুরা, যদি যে পারফেক্ট জবাব দেবে পার্ট থ্রি আসবে, তখন পার্ট থ্রির সাথে ম্যাচ করে দেখব, তার যার প্রশ্ন ঠিক হবে তাতে তাকে দেওয়া হবে, প্রথম যে থাকবে তাকে দেওয়া হবে দশ হাজার, যে সেকেন্ড থাকবে তাকে দেওয়া হবে পাঁচ হাজার, থার্ডকে দেওয়া হবে দু হাজার এবং দশ পর্যন্ত যারা থাকবে তাদের হাজার করে দেওয়া হবে। দশ থেকে পঞ্চাশ পর্যন্ত পাবে পাঁচশো টাকা, আর পঞ্চাশ থেকে এক হাজার পর্যন্ত পাবে একশো টাকা করে। চলো তাড়াতাড়ি কমেন্ট।